তো ম্যাম, ইনহেলারে স্টেরয়েড থাকে অনেকে বলে, শরীরের জন্য কি স্টেরয়েড নেওয়াটা উচিত? মানে আপনার কি মত?
দেখুন, ইনহেলারের মধ্যে স্টেরয়েড থাকে এই কথাটা ঠিক, মানে সব ইনহেলারে স্টেরয়েড থাকে না, কিন্তু অ্যাজমা পেশেন্টের ক্ষেত্রে স্টেরয়েড যুক্ত ইনহেলারই কিন্তু ট্রিটমেন্ট। অত্যন্ত প্রাথমিক পর্যায়ে হয়তো আমরা স্টেরয়েড ছাড়া ইনহেলার দিয়ে কিছু ক্ষেত্রে চিকিৎসা করা হয়, কিন্তু প্রিডমিনেন্ট মেন চিকিৎসা কিন্তু অ্যাস্থমা পেশেন্টের স্টেরয়েড যুক্ত ইনহেলার। কেন লাংসের মধ্যে, ফুসফুসের মধ্যে যে ইনফ্ল্যামেশন বা প্রদাহ হয় বেসিক্যালি, সেইটাকে কন্ট্রোল করার জন্য কিন্তু স্টেরয়েড ইনহেলারই প্রয়োজন।
আচ্ছা। হুম।
এবার রইল যে আমি এই স্টেরয়েড ইনহেলারের সাইড এফেক্ট। স্টেরয়েড অবশ্যই শরীরের পক্ষে বিপজ্জনক হয়ে দাঁড়াতে পারে, স্টেরয়েডের লং টার্ম সাইড এফেক্ট রয়েছে, কিন্তু সেটা প্রিডমিনেন্টলি খাওয়ার ট্যাবলেটে স্টেরয়েড খেলে, খাওয়ার ট্যাবলেটে স্টেরয়েড খেলে যেমন আমি আগেও বললাম, খাওয়ার ট্যাবলেটের মাধ্যমে সেটা শরীরের বিভিন্ন অংশে ছড়িয়ে সুগার, প্রেশার এগুলো আনকন্ট্রোল করা, বোনসের ক্ষতি করবে, চোখের ক্ষতি করবে, প্রত্যেকটা শরীরের অঙ্গ প্রত্যঙ্গে স্টেরয়েডের এফেক্ট আছে। কিন্তু ইনহেলারের মাধ্যমে স্টেরয়েড নিলে যেটা হয় সেটা শুধু লাংসেই কাজ করে যেখানে তাকে প্রয়োজন, অন্য শরীরের কোনো অংশে এই স্টেরয়েডের সাইড এফেক্ট কিছু প্রভাব পড়ে না যদি আপনি ইনহেলারের মাধ্যমে নেন। সুতরাং স্টেরয়েড ইনহেলারে আপনি লাভ যতটা পাবেন সেটাকে যদি নাইনটি নাইন পার্সেন্ট ধরেন, সাইড এফেক্টের পরিমাণ খুবই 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 নগণ্য। সুতরাং steroid inhaler are completely safe for asthma patient এবং main treatment of asthma patients.